বিচ্ছেদের পথে কাঞ্চন শ্রীময়ী, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দীর্ঘদিনের বন্ধুত্বের পর এই বছরটাই গাঁটছড়া বেঁধেছেন Sreemoyee Chattoraj ও Kanchan Mullick. এদিন তাদের বন্ধুত্বের বারো বছর পূর্ণ হলো। সেই উপলক্ষে কী লিখলেন এদিন Sreemoyee Chattoraj লেখেন, তার এবং কাঞ্চনের একাধিক ভালো মুহূর্ত রয়েছে। তার সঙ্গে ক্যাপশনে লিখেন, আমাদের বন্ধুত্বের বারো বছর, হয়তো শুরুতে বন্ধুত্বের গভীরতা ছিল না, মানে ছিল না, যতই বছর বাড়ল ততই বন্ধুত্বের গভীরতা বাড়ল, জন্মালো বিশ্বাস এবং একে অপরের প্রতি ভরসা। কিন্তু এই বারোটা বছরের পথ চলা এতটাই সহজ ছিল না। আমাদের প্রচুর ঘাত প্রতিঘাত, প্রচুর উদ্ঘাত পতনের মধ্য দিয়ে লড়াই করতে হয়েছে। তবে সম্প্রতি কাঞ্চন ও শ্রীময়ীর বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছে। সূত্রের খবর বলছে তাদের মধ্যে নাকি মনোমালিন্য হয়েছে। তো বন্ধুরা, মনোমালিন্য হয়েছে কাঞ্চন শ্রীময়ীর সংসারে। যে কোনো সময় হয়তোবা তারা বিচ্ছেদও ঘটাতে পারে। তাদের এই জুটিটাকে নিয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।